বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের দিনহাটার কর্মসূচি আটকে দিল পুলিশ। এরই প্রতিবাদে কোচবিহার শহরের মরাপোড়া এলাকায় রাস্তায় বসে বিক্ষোভ প্রতিবাদ দেখায় বিজেপির কর্মী নেতৃত্বরা।
সুকান্ত মজুমদার জিন্দাবাদ, সুপারদাস জিন্দাবাদ, সভাপতি সুপারদাস জিন্দাবাদ। বিজেপি চলছে চলবে, তৃণমূলের পুলিশ প্রশাসন হায় হায়, জোর ধারা,
এখন আমরা পুলিশ প্রশাসনকে বলেছিলাম যে আপনারা ছেড়ে দিন, আমার সুরক্ষার জন্য আমার কেন্দ্রীয় ফোর্স আছে, তার থেকে বড় কথা আমার পার্টির কর্মীরা আছে। ওখানে যারা দাঁড়িয়ে আছে তার কয়েক গুণ লোক আমাদের দিনহাটাতে দাঁড়িয়ে আছে। পুলিশ একবার সরে যাক না, দেখি না তৃণমূলের কত ক্ষমতা, উদয়ন গুহ কত বড় নেতা আর আমাদের নেতারা কত বড় নেতা, আমরা দেখিয়ে দেবো। উদয়ন গুহকে বাড়ি থেকে পাবলিক বেরোতে দেবে না, বিজেপিকে কিছু করতে হবে না। এই চোরদেরকে মানুষ কেউ সম্মান করে না, শুধুমাত্র পুলিশ আছে বলে পুলিশের ভয়ে মানুষ ওদের পার্টি করে। যে মহিলারা ঝাঁটা নিয়ে এসছে না, তারাই উদয়ন গুহকে পুলিশ সরে গেলে পরে উদয়ন গুহর জামা কাপড় খুলে নিয়ে কালো কাপড় পরিয়ে দেবে আর ঝাঁটা পেটাবে।
পরিকল্পনা করেই আপনাকে যেতে দেওয়া হলো না।
সম্পূর্ণভাবে পুলিশ পরিকল্পনা করে করছে এবং উদয়ন গুহ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলনে করছে। একজন মণ্ডল সভাপতি যিনি তৃণমূল কংগ্রেসের দ্বারা আক্রান্ত হয়েছে, তার বাড়িতে যাব, তাকে দেখতে যাব, এর থেকে নিরীহ কোনো রাজনৈতিক প্রোগ্রাম হতে পারে কি কোনো রাজনৈতিক দলের? কিন্তু এখানে গণতন্ত্র অতটুকু অবশিষ্ট নয়। আর যে পুলিশ বলছে যে আপনার সুরক্ষা নিয়ে আমরা চিন্তিত, আরে ইডি অফিসারদের সুরক্ষা নিয়ে চিন্তা কর, কাজে দেবে। আমার সুরক্ষা নিয়ে চিন্তা করতে হবে না, আমার জন্য আমার কর্মীরা আছে, তারা নিজেরা সামলে নেবে ঝান্ডা আর ডান্ডা দিয়ে।
ইডি প্রসঙ্গে উদয়ন গুহ বলেছে যে অতিরিক্ত করলে এ ধরনের ঘটনা ঘটবেই।
দেখুন, উদয়ন গুহকে অপেক্ষা করতে বলুন, বলে আপনার নাম্বার না নাম্বার কাব আয়েগা, ওনাকে বলতে বলুন, ওনারও নাম্বার আসবে, নাম তো আছে চুরিতে, আসবে নাম্বার, ও আপনার টাইম আয়েগা, ওনারও সময় আসবে, উনিও ডাক পাবেন, আর তখন ঝাঁটা নিয়ে বাড়ির সামনে কেউ দাঁড়াবে না, পাপের ভাগ কেউ নেয় না।
সুকান্ত মজুমদার জিন্দাবাদ, সুপারদাস জিন্দাবাদ, সভাপতি সুপারদাস জিন্দাবাদ। বিজেপি চলছে চলবে, তৃণমূলের পুলিশ প্রশাসন হায় হায়, জোর ধারা,
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
Glam looks makeovers salon জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র 1 টাকায় স্ট্রেটনিং এবং মাত্র 2 টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেসিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেসিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে ফ্ল্যাট 50% অফ কোর্স ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের ফোন নম্বর 7501956522।